ভিড়ের মধ্যে, বাস স্ট্যান্ডে, রেল স্টেশনে, ফুটপাতে, ওভারব্রিজে আপনি কোথাও আমাকে ছাড়েননি। আপনি আমার টিপ নিয়ে কথা বলেছেন, আপনি আমার পোশাক নিয়ে কথা বলেছেন, আপনি আমার হাসি নিয়ে কথা বলেন, এমনকি আমার হাঁটা নিয়ে আপনি কথা বলেন। এই আমিটাই আপনার জন্য একটা আস্ত সমস্যা। এই আমিটা গোটাটাই আপনার জন্য একটা মাংসপিণ্ড। তখনও আর কিছু ছিলাম না, আর বোধ করি হব না। আপনি না, আপনি ভালোবাসাহীন একটা মানুষ জানেন। আপনি কখনো ভালোই বাসেননি। আপনি কখনো কোনো বোনকে, কোনো মাকে ভালোবাসার কথা বলতেই পারেননি। কখনো কোনো প্রেয়সীর হাত ধরে বুঝি বলেননি ভালোবাসি তোমায়। সেটা বললে, ভালোবাসতে জানলে আপনি আসিয়াকে ধর্ষণ করতে পারতেন। আপনি তিন বছরের এক শিশুকে ধর্ষণ করে তার ছবি বাজারে ছেড়ে দিতে পারতেন না। এতখানি ব্যবসায়ী আপনি নিশ্চয়ই হতেন না। আচ্ছা, এই দেশটা কি শুধু আপনার একা? এই আকাশ, এই কৃষ্ণচূড়া, এই সোনালু ফুল, এই দেবদারু, এই রোদ, এই মাঠ, সব কি শুধু আপনার একা? আমি কি এই দেশের জন্য কিছু করিনি? আমি কি আপনাকে বড় করে তুলিনি? আমি কি এই দেশের অর্থনীতিতে কোনো ভূমিকা রাখিনি? তবে আজ থেকে অভিশাপ হোক।